আপনার একেবারে আলাদা নতুন একটি ডিজাইন। আর এই গেটটি চারদিকে ফ্রেমটা আমরা ব্যবহার করেছি ওয়ান পয়েন্ট ফাইভ, যেটা হচ্ছে দেড় দেড় বক্সের। তাছাড়া ভিতরে কিন্তু আমরা দিয়েছি এক বাই দেড় বক্স। আর এইখানে আর এখানে কিন্তু আমরা সবগুলো মালই ব্যবহার করেছি ওয়ান পয়েন্ট ফাইভ। আর তাছাড়া হচ্ছে এই গেটের যাবতীয় মালই কিন্তু আমরা ব্যবহার করেছি স্টিল টেক কোম্পানি, যেটা হচ্ছে যারা হয়তো বেশি কাজ পছন্দ করেন না বা সিম্পল জিনিস পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা হচ্ছে একেবারে আকর্ষণীয় একটি ডিজাইন। আর এই গেটের করে হচ্ছে চার ফিট, আর চার ফিট বাই সাত ফিট। এখানে আমরা এক হাফ বক্স ব্যবহার করেছি, আর ভিতরে ব্যবহার করেছি যে দেখাই, এটা হচ্ছে আমাদের এই কেচি গেটের চ্যানেল, যেটা হচ্ছে আমাদের তিন মিলি ফ্ল্যাট বার দিয়ে তৈরি করা, মানে তিন মিলি শিট দিয়ে তৈরি করা। আর এটা যে টিটা, যেটা আমরা টিটা ব্যবহার করি, যেটা হচ্ছে ফুললি আমাদের কুমিল্লা থেকে একটি অর্ডার এসেছে, যেটা হচ্ছে কুমিল্লা একটি মসজিদের। এই গেটটি পাশে হচ্ছে নয় ফিট, এটা উচ্চতায় হচ্ছে সাড়ে আট ফিট, আর সাইজ হচ্ছে গিয়ে পাশে হচ্ছে পাঁচ ফিট, উচ্চতায় হচ্ছে গিয়ে সাড়ে আট ফিট। আর এখানকার সবগুলো মালই কিন্তু আমরা ব্যবহার করেছি ওয়ান পয়েন্ট টু, সবগুলো মালই কিন্তু আমরা ব্যবহার করেছি স্টিল টেক কোম্পানি। আসসালামু আলাইকুম, আমি হাসান বলছি, আর আপনারা দেখছেন Hasan S S design. Hasan S S design থেকে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে চলে আসলাম বেশ কয়েকটি গেট নিয়ে, আর তার মধ্যে হচ্ছে প্রথমে আমরা যে গেটটি দেখাবো এটি হচ্ছে একজন পর্তুগাল প্রবাসী মোহাম্মদ শাকিল ভাই, আর পর্তুগাল থেকে উনি আমাদেরকে এই গেটটি অর্ডার করেছে। আর এই গেটের সাথে কিন্তু হচ্ছে কি একটি কেচি গেট, তাছাড়া হচ্ছে বাইরের বাসার দুই ধাপ সিঁড়ির রেলিং, আর হচ্ছে একটি নাকা বারান্দার রেলিং কিন্তু আছে। তার মধ্যে গেটটি আমরা আজকে ডেলিভারি দিচ্ছি। আর এই গেটটি কিন্তু বর্তমান সময়ের একেবারে নতুন একটি ডিজাইন। আর এই ডিজাইনটি হচ্ছে গিয়ে আমরা গোল্ডেন এবং এসএস দুইটা সংমিশ্রণে আসলে তৈরি করা। আর এই গেটটি কোথায় কি কি মাল ব্যবহার করেছে এবং কত টাকা খরচ হয়েছে সেটা একটু বিস্তারিত জানিয়ে রাখছি। এই গেটে কিন্তু আমরা উপরের চৌকাঠ, যেটা হচ্ছে চৌকাঠ, সেটা কিন্তু আমরা দিয়েছি হচ্ছে দুই বাই দুই বক্সের ফ্রেম। আর তাছাড়াও হচ্ছে ভিতরের যে পাল্লাগুলো, সে পাল্লাগুলো কিন্তু দিয়েছি হচ্ছে আমরা এক বাই দেড় বক্সের ফ্রেম। আর এখানে কিন্তু আমরা সবগুলো মালই ব্যবহার করেছি ওয়ান পয়েন্ট ফাইভ। আর তাছাড়া হচ্ছে এই গেটের যাবতীয় মালই কিন্তু আমরা ব্যবহার করেছি স্টিল টেক কোম্পানি। আর তাছাড়াও হচ্ছে আমরা ভিতরের যে ডিজাইন গুলো করেছি এগুলা কিন্তু আমরা করেছি থ্রি ফোর বাই দেড় বক্স দিয়ে, যেটা থিকনেস দিয়েছি ওয়ান পয়েন্ট টু। আর তাছাড়াও হচ্ছে গিয়ে এখানকার আর গেটের চারোদিকে কিন্তু আমরা দিয়েছি হচ্ছে এস ফুলের বর্ডার, উপরে নিচে থাকছে হচ্ছে গিয়ে চার ইঞ্চি গোল্ডেন কালার অলিম্পিকের বর্ডার। আর তাছাড়া কিন্তু মাঝখানে নতুন ডিজাইনের হচ্ছে গোল্ডেন কালার ফুল দিয়ে কিন্তু আমরা এই ডিজাইন গুলো করেছি। আর এই গেটের পিছনে কিন্তু আমরা ব্যবহার করেছি মিরর শিট, যেটা থিকনেস দিয়েছি আমরা ওয়ান পয়েন্ট টু।
আর এই মালামাল দিয়ে এই গেটটি প্রতি স্কোয়ার ফিট খরচ হয়েছে মাত্র ষোলোশো টাকা। ষোলোশো টাকায় হচ্ছে আপনার এই আধুনিক ডিজাইনের নতুন এই গেটটি কিন্তু আপনি অর্ডার করতে পারছেন। তাছাড়া হচ্ছে আমরা আরো কিছু কাজ দেখাই। এখানে যে আরেকটি গেট দেখাই, যেটা হচ্ছে একেবারে সিম্পলের মধ্যে একটা হচ্ছে ডিজাইন আমরা করেছি, যেটা হচ্ছে যারা হয়তো বেশি কাজ পছন্দ করেন না বা সিম্পল জিনিস পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা হচ্ছে একেবারে আকর্ষণীয় একটি ডিজাইন। আর এই গেটে কিন্তু এই গেটটা হচ্ছে সাড়ে তিন ফিট বাই সাত ফিট। এটার আমরা চারদিকে ফ্রেম গুলো ব্যবহার করেছি দেড় বাই দেড় বক্সের। তাছাড়া হচ্ছে এখানে মাঝখানে ব্যবহার করেছি হাফ বাই এক বক্স। আর ব্যাক পারে কিন্তু আমরা শীট ব্যবহার করেছি। আর এখানকার সবগুলো মালই কিন্তু আমরা ব্যবহার করেছি ওয়ান পয়েন্ট ফাইভ। আর এই ডিজাইনের ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আপনার এই গেটটি কিন্তু করাতে পারছেন মাত্র চোদ্দশো টাকা স্কোয়ার ফিটে। আর তাছাড়াও এখানে আরেকটি গেট দেখাই, যেটা হচ্ছে আমাদের বাহরাইন প্রবাসী মোহাম্মদ আনোয়ার হোসেন, উনি আমাদেরকে বাহরাইন থেকে কিন্তু এই গেটটি অর্ডার করেছে। আর এই গেটটি পাশে হচ্ছে গিয়ে সাড়ে সাত ফিট, উচ্চতায় হচ্ছে সাড়ে ছয় ফিট। আর এই গেটটি আপনার একেবারে আলাদা নতুন একটি ডিজাইন। আর এই গেটটি চারিদিকে ফ্রেমটা আমরা ব্যবহার করেছি ওয়ান পয়েন্ট ফাইভ, যেটা হচ্ছে দেড় দেড় বক্সের। তাছাড়া ভিতরে কিন্তু আমরা দিয়েছি এক বাই দেড় বক্স। আর এইখানকার মাঝখানের যে দেড় ইঞ্চি পাইপ, থ্রি ফোর পাইপ যে ডিজাইন গুলো আমরা করেছি সবগুলো দিয়েছি হচ্ছে আমরা ওয়ান পয়েন্ট টু। আর এই মালামাল দিয়ে আপনার ব্যাক পারে যে শীটটা ব্যবহার করেছি সেই শীটটা কিন্তু আমরা দিয়েছি বোথ সাইড মিরর, থিকনেস হচ্ছে ওয়ান পয়েন্ট টু। আর এই মালামাল দিয়ে গেটটি প্রতি স্কোয়ার ফিট খরচ হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। তাছাড়াও এখানে শাকিল ভাই, যিনি হচ্ছে পর্তুগাল প্রবাসী, তার বাসার একটি সেফটি সিকিউরিটি গেট আছে, যেটা হচ্ছে গিয়ে আমরা বক্স এবং হচ্ছে ফ্ল্যাট বার দিয়ে তৈরি করেছি। আর এই গেটটির যেহেতু ভাইয়ের দরজা হচ্ছে তিন ফিট, ভাই চাচ্ছে হচ্ছে দরজাটা যেন আমি পুরোটাই ফ্রি পাই, তার জন্য এই গেটটি আমরা বানিয়েছি চার ফিট। তিন ফিটের দরজায় মানে গেট পুরোপুরি যতটুকু জায়গা হচ্ছে গেটটা চাপানোর জন্য জায়গা লাগে, তার জন্য হচ্ছে আমরা ওই এক ফিটের জায়গাটা আমরা বড় করেছি। তিন ফিটের জন্য আমরা গেটটা তৈরি করে হচ্ছে চার ফিট। আর চার ফিট বাই সাত ফিট এখানে আমরা এক হাফ বক্স ব্যবহার করেছি। আর ভিতরে ব্যবহার করেছি যে তিন মিলি ফ্ল্যাট বার। আপনার হচ্ছে বক্স গুলো দিয়েছি আমরা ওয়ান পয়েন্ট টু, আর ভিতরে ফ্ল্যাট গুলো ফ্ল্যাট বার গুলো হচ্ছে বোর্ড সাইড, সেটা দিয়েছি তিন মিলি। আর তাছাড়া হচ্ছে গিয়ে কেচি গেটের যে আমরা সাধারণত চ্যানেল গুলো ব্যবহার করে থাকি, চ্যানেলটা একটু দেখাই। এটা হচ্ছে আমাদের এই কেচি গেটের চ্যানেল, যেটা হচ্ছে আমাদের তিন মিলি ফ্ল্যাট বার দিয়ে তৈরি করা, মানে তিন মিলি শিট দিয়ে তৈরি করা। আর এটা যে টিটা, যেটা আমরা টিটা ব্যবহার করি, যেটা হচ্ছে ফুললি এসএস, আপনার ছয় মিলি হচ্ছে নিচে আমরা দুই ইঞ্চি প্লেট দেই এবং উপরেও ছয় মিলি প্লেট দেই। আর এ হচ্ছে আমাদের টি। আর এই মালামাল দিয়ে কেচি গেটটি প্রতি স্কোয়ার ফিট খরচ হয়েছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। আর তাছাড়া হচ্ছে আমাদের এখানে আরো কিছু কাজ চলমান। এখানে আরেকটি গেট দেখাই, যেটা হচ্ছে আমাদের কুমিল্লা থেকে একটি অর্ডার এসেছে, যেটা হচ্ছে কুমিল্লা একটি মসজিদের। এই গেটটি পাশে হচ্ছে নয় ফিট, এটা উচ্চতায় হচ্ছে সাড়ে আট ফিট। আর এই গেটটি একটি মসজিদের গেট। ভাই হচ্ছে আমাদের আমাদেরকে কুমিল্লা থেকে আসলে মূলত এই গেটটি অনলাইনে অর্ডার করে। আর ইতিমধ্যে এই গেটটি আমাদের কাজ চলমান আছে, ইনশাল্লাহ কমপ্লিট হলে আমরা নতুন আরেকটি ভিডিও দিয়ে দিব। আর এখানে আরো দেখাই, যেটা হচ্ছে এখানে একটা মসজিদের গ্রিল, এই গ্রিল গুলো ইনশাল্লাহ আমরা অনেকগুলো অর্ডার হয়েছে, ইনশাল্লাহ অনেকগুলো কমপ্লিট করেছি। আর তাছাড়া এখানে আমাদের আরো কিছু গ্রিল অর্ডার হয়েছে যেটা যেটা ইনশাল্লাহ আমরা ডেলিভারি দিব। এটা একটা মসজিদের সাইজ হচ্ছে গিয়ে পাশে হচ্ছে পাঁচ ফিট, উচ্চতায় হচ্ছে গিয়ে সাড়ে আট ফিট। আর এখানকার সবগুলো মালই কিন্তু আমরা ব্যবহার করেছি ওয়ান পয়েন্ট টু, সবগুলো মালই কিন্তু আমরা ব্যবহার করেছি স্টিল টেক কোম্পানি। আর পাঁচ ফিট বাই সাড়ে আট ফিট এই গ্রিল গুলো প্রতি স্কোয়ার ফিট খরচ হয়েছে আপনার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তো এই ছিল আমাদের আজকের ভিডিও।
আর এই।
আর আমাদের এখানে আপনার হচ্ছে গিয়ে যে কোনো ডিজাইন, আধুনিক টাইপের যে কোনো কাজ ইনশাআল্লাহ কিন্তু আমাদের এখান থেকে করাতে পারবেন। আর আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ থানা, চুনকুটিয়া মাঠের কোনা, যেটা সাবেক একটা র্যাব ক্যাম্পের বিপরীত পাশে হচ্ছে আমাদের ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ফার্ম। আর তাছাড়াও হচ্ছে গিয়ে আমাদের এখানে দেশ প্রবাস যে যেখান থেকে কিন্তু আমাদেরকে অর্ডার করতে পারবেন। স্ক্রিনে দুটি আমাদের নাম্বার দেওয়া থাকে, দুটি নাম্বারে হচ্ছে imo, হোয়াটসঅ্যাপ চব্বিশ ঘন্টা অনলাইনে থাকে। তাছাড়া হচ্ছে গিয়ে আমাদের নাম্বারে সরাসরি ফোন করে আসতে পারেন। আর কেউ যদি আমাদের প্রতিষ্ঠানে এসে দেখে শুনে আমাদেরকে অর্ডার করতে চান সেটাও কিন্তু আপনি করতে পারবেন। এই ছিল আজকের মতো ভিডিও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।